প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
তো হ্যালো ভাইয়া, তোমার সাথে আমার একটা কথা আছে।
কি কথা আছে আপনার সাথে আমার সাথে?
আপনাকে আমার খুব ভালো লাগে, ভালোবাসি।
আমার আপনার অনেক ভালো লাগে, ভালোবাসেন, এটা কিভাবে সম্ভব? আমি কে আর আপনি কি? আমার সাথে কি আপনার যায়? আপনি আমাকে ভালোবাসেন। আসলে মেয়েরা আজকাল কি পাইছে যে নিজের দিকে না তাকিয়ে আকাশে চাঁদ চেয়ে বসে। তোমার মতো মেয়ে আমার সাথে কি ম্যাচ খায়? তুমি দেখো তোমার মতো কোনো ছেলে পাও নাকি, তার সাথে রিলেশন করবো। আমার মতো এরকম স্মার্ট ছেলে কি তোমার সাথে কোনো সম্পর্ক করবো? সে মনে করো না, ঠিক আছে? দেখো তোমার পজিশনের কোনো ছেলে পাও নাকি, তার সাথে রিলেশন। কোথা থেকে যে আসে।
তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। পাগল হয়েছি আমি অনেক আগেই।
সাথী দাঁড়াও,
জি ভাইয়া বলেন।
তোমার মন খারাপ কেন?
ও, আমি একটা ছেলেকে আমার মনের কথা জানিয়েছিলাম, ছেলেকে খুব ভালোবাসতাম, কিন্তু সে আমাকে ইগনোর করেছে।
নিশ্চয়ই কোনো গ্রামের ছেলে হবে।
না, শহরের ছেলে।
শহরের ছেলে। আমি জানতাম যে তুমি শহরের ছেলেকে পছন্দ করবে, এই কারণে আমি গ্রামের ছেলের কথা বলছি। শহরের ছেলেদেরকে চেনো না ভালো করে। যদি পারো গ্রামের কোনো সরল একটা ছেলে দেখে বিয়ে করে নাও, তাহলে সেটা তোমার জন্য ভালো হবে। শহরের ছেলেরা শুধু ঠকাইতে পারে মানুষদের, কিন্তু ভালোবাসতে পারে না।
ঠিক আছে, ভেবে দেখছি।
আচ্ছা ঠিক আছে, ভেবে দেখো, মন খারাপ করে থেকো না।
করবো ছারখার তোমায় না পেলে। পাগল হয়েছি আমি অনেক আগেই, হেরে গেছি আজ আমার নিজের কাছেই। কিছু বোঝে না দু চোখ তুমি ছাড়া, সব হারাতেও রাজি পেতে তোমার।
কে সাথী? কি হয়েছে তোর? হুম?
কিছু হয়নি।
আমি তো বুঝতেছি তোর কি হয়েছে।
কাউকে মনে মনে ভালোবেসেছিলাম, সে আমাকে অ্যাভয়েড করেছে। সে আমাকে পছন্দ করে না, সে আমাকে ঘৃণা করে।
তো বোঝা দরকার, এটা বোঝা দরকার। তুই যেমন তোর হেমন খোঁজার লাগবে। তুই গ্রামের মেয়া হইয়া তুই গ্রামের মেয়া হইয়া শহরের পোলার দিকে তুই নজর দে।
কেন আমার কি
আরে এগুলো কি ভালোবাসার মর্ম বুঝে? এগুলো ভালোবাসতে জানে না, এগুলো কখনো ভালোবাসতে জানে না। তুই আমার কথাটা শুনলি না। কে আমি মন, আমি মানুষ না, আমার মন নাই, আমি কি পারি না? আমি তোর কতদিন ধরে এই সেই ছোট্টকাল থেকে তোর ভালোবাসে আসছি, আমার তোর ভালো লাগে না, আমি তোর সুখী করতে পারবো না। এখন না দেখ চিন্তা ভাবনা করে,
আমাকে এত ভালোবাসেন?
তোরা যদি পারতাম তাহলে বুকটা ছিঁড়ে দেখাতাম যে আমি তোর কতটা ভালোবাসি। তুই তো কি আর বলবো,
আসলে আমিই ভুল, আপনি ঠিক।
চলো তোমার সাথে কথা আছে।
ক্ষত দেখাবো কাকে পারবে। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে।
এই তো এই তো আছি ভালোই। তুই কি বাড়ি থেকে বাড়ি এলি?
হ্যাঁ, বাড়ি থেকে বাড়ি।
হ্যাঁ কি করবো, বাড়ি যে গরম বুঝছো, এই জন্য না বলেছি।
তা সাথী মেয়েটা খবরটা কি? সাথী মেয়ে
তা ঠিক কথা। আরে এটা তো একটা পাগল বুঝছো, ও আমারে মানে তো আমি তোমার ভালোবাসি,
বন্ধু, সত্যি কথা কি, মেয়েটা মনে থেকে তোমার অনেক ভালোবাসে।
মনে থেকে ভালোবাসলে হইব। ওর মন হাজার ভালো, কিন্তু ওর তো যে চেহারা, এইসব চেহারার সাথে কি আমার যায় কত? আমার
তা ঠিক আছে,
আমার তো বন্ধু লাগবে মনে করো যে সুন্দর মেয়ে, যার লয়া মনে করো যে আমি সমাজে চলতে পারবো, রাস্তাঘাটে আমি বেড়াইতে পারবো, মানুষ দেখেই করবো যে না বিয়ে করছে একটা বা গার্লফ্রেন্ড একটা, সেই সুন্দর একটা। আর ওকে নিয়ে যদি আমি রাস্তাঘাটে যাই বের হই, বাইরের মানুষ তো যে কি মেয়ের সাথে ঘুরে, কি ছেলে, কোন ছেলে কোন মেয়ে।
তা ঠিক আছে। তখন
না আসলে ও মনে করো যে আমাকে অনেক পছন্দ করে, কিন্তু আমি তোর পছন্দ করি না, আমার ভালোই লাগে না। কোনো গ্রামের মেয়ে তোর ভালোবাসা কি যায়? তোরা বুঝেছি যে আমার মতো ছেলের সাথে ওর মতো একটা মেয়ে কি মানায় না মানায়।
হ্যাঁ বুঝেছি। আমরা আমরা হইলাম শহরে পোলা পাই না, হইলাম গ্রামের মেয়ে, তাও একটা কিছু খায় না।
হ্যাঁ, এই জন্য কি দেখ ওই সমস্ত বাদ দে। এখন কথা হলো যে কলেজ তো মনে করো তুই সামনে মনে হয় খুলবো, লকডাউন ছেড়ে দিতে, করোনা ছেড়ে দিতে, কলেজে খুললে তো আমাকে তো ঢাকা যাওয়া লাগবে, বুঝিস নাই?
হ্যাঁ
তাহলে ভার্সিটিতে যাইতে হইব। আমি তো গ্রামে থাকবো না, আর ও তো গ্রামে থাকে, ওর সাথে আর দেখা হইব না, আর ও আমার মনে করো পাইবো না। আমি ঢাকায় চলে যাবো কলেজ খুললে।
না তাই
হলো একটা কাজ করি, ওই সামনে চাচার দোকানে যে চা খাই, অনেক সময় বয়ে রেখি চাচার দোকানে যে।
ছাড়া সব হারাতেও রাজি পেতে তোমাকে। ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে ক্ষত দেখাবো কাকে পারবে। প্রতি নিঃশ্বাস।
খালা আমাকে তিনটা দুধ চা দিয়ে না, এক দুটা রং চা একবারে। ওই চাগুলো রং চা জানো, আমার চাটা অনেক সুন্দর হয়। আপনারা যেমন মনে যে আমরা কত দূর থেকে এসে এখানে এসে চা খেতাম।
চাটা খাই।
কলেজটা খুললে ঢাকা যাবো গা, ঠিক আছে?
হ্যাঁ টাকা
ঢাকা গেলে সব মেয়ে আর আমার দেখতেও পারবো না, আর আমার পিছনে ঘুরবো না। ঢাকা এত সুন্দর সুন্দর মেয়ে থাকতে গ্রামে এসে সব মেয়ে কি পছন্দ হয়? আচ্ছা, অনেক সুন্দর।
কয় তারিখে যাইতে হবে?
কলেজটা খুলে যাবো, আপনি এখান থেকে কাটবেন বন্ধু। কলেজটা খুললেই তো ঢাকা চলে যাবো, আর ঢাকা গেলে এবার মনে করো যে এইসব মেয়ে তো আর আমরা দেখতেও পারবো না, আর আমার ডিস্টার্ব করতে পারবো না। ঢাকা এত সুন্দর সুন্দর মেয়ে থাকতে আমরা তো ঢাকায় থাকি, এইসব মেয়ের প্রতি কি ইন্টারেস্ট হয়?
না
এই হলো, বুঝেছিস তো? মনে কর যে মানুষের সৌন্দর্য বলতে চয়েস বলতে একটা কিছু আছে, ওর তো আমার চয়েস হয় না, এখন ও আমাকে পছন্দ করে, পছন্দ করতেই পারে, আমি তোরা পছন্দ করি,
ঠিক আছে।
রে কলেজ খুলবো কয়েকদিন পরেই চলে যাবো ঢাকা।
এখানে এসে মেয়েটার সাথে কিভাবে করছে এখন?
আরে আমাকে পাশের বাড়ির, মানে পাশে চাচার বাড়ি, চাচার মেয়ে, ও পাশেই থাকে।
যাই হোক, মেয়েটা তো হয়তো তোকে পছন্দ করছে, এটা স্বাভাবিক ব্যাপার।
বাড়িতে আসলেই ওর পিছে পিছে লাগিয়ে থাকে, ঠিক আছে? আমি তোর পাতা দেই না। দেখ না আমাকে ভার্সিটিতে কত সুন্দর সুন্দর মেয়ে, তুই তো আমাকে না মনে করছে আমাকে না বেড়াইতে আইতো তাই দেখতেছো।
হ্যাঁ দেখছি তো, যেসব মেয়ের কাছে মেয়েগুলো
আর মনে করো যে তুই ভার্সিটিতে আমরা একসাথে পড়ালেখা করি, ভার্সিটিতে কত সুন্দর সুন্দর মেয়ে না,
কোথায় ভার্সিটি মেয়ে আর কোথায় গ্রামের মেয়ে? এখানে আপনার রাস্তা।
এটাই তো আমরা যাদের সাথে পড়াশোনা করি দেখ না ওদের আইসে কিভাবে মিশে, ওদের চেহারা কিভাবে কিভাবে সুন্দর কি। আপনার বিল হয়েছে কত?
দুনিয়া জ্বালিয়ে দেব, করবো ছারখার তোমায় না পেলে।